ষষ্ঠীর দিন বারোয়ারি মানে ফটকগোড়া বারোয়ারিতে আমার বাড়ির দুটো পোষ্য আছে, তাদেরকে নিয়ে বারোয়ারিতে যাওয়ার পরিপ্রেক্ষিতে একজনকে কোলে করে নিয়ে ওর মা দেখিয়ে নিয়ে এসেছে, আর একটা বড় থাকার জন্য তাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছিল, সে নেয়নি। কিন্তু ওখানকারই কয়েকজন লোক তারপর পরবর্তীতে বলে যে আপনি নিয়ে যেতেন, নিয়ে যান না, অসুবিধে কিছু নেই। কিন্তু সেইটা নিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে ওখানকার একজন কি ব্যানার্জি, প্রণব ব্যানার্জি বলে এক ভদ্রলোক আমার মেয়ে এবং আমার স্ত্রীকে অখাদ্য ভাষায়, মানে আমার মেয়ে বারোয়ারির একজন সদস্য দু হাজার কুড়ি সাল থেকে, তাকে অখাদ্য ভাষায় মানে অপমানিত করে এবং তারপরে তার আর একজনকে সঙ্গে নিয়ে ডিসিশন নেয় যে যেহেতু পোষ্য তুলেছে তার পরিপ্রেক্ষিতে ওদেরকে বারোয়ারির থেকে সাসপেন্ড করা হবে এবং ওর একটা ফ্রেন্ড ছিল তাকেও এবং আমার মেয়েকেও সাসপেন্ড করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে ওরা দুজনেই ক্ষমা চেয়েছে এবং সেটা ফেসবুক মিডিয়াতে একটা কোনো জায়গায় পোস্ট করার পরিপ্রেক্ষিতে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে কোনো একজন ব্যক্তি নিজের ব্যক্তি স্বার্থে চরিতার্থের জন্য এমন কিছু মন্তব্য যা ফেসবুক ছাড়াও বাই ওভার টেলিফোন এবং বাই লোক দিয়ে ওর কাছে খবর পাঠানোর পরিপ্রেক্ষিতে সে আমার মেয়ে সেটাকে আর না নিতে পারার পরিপ্রেক্ষিতে মানে আত্মসম্মান রক্ষার্থে নিজে আত্মবলিদান দিয়েছে।
কি কি চাইছেন, কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে একটাই দাবি যে প্রণব ব্যানার্জি, অর্ণব ঘোষ এবং দেবাশিস সিং, এই তিনজনের পোস্টে ও যেটা সব থেকে বেশি মর্মাহত হওয়ার পরিপ্রেক্ষিতে ও আজকে নিজের জীবনকে বলিদান দিয়েছে, এদের একদম কঠোর পরি মানে শাস্তির পরে শাস্তি যা হতে পারে।
ফেসবুকে তো আহ, ক্ষমা প্রার্থী ক্ষমা চেয়েছিল, আবার সে রিটার্ন করেছে যে না ব্যাপারটা মিটে গেছে, তারপরে এরকম মর্মান্তিক ঘটনা কেন ঘটলো?
হ্যাঁ, তারপরেও মর্মান্তিক ঘটনা কারোর মাধ্যম দিয়ে সেটাকে ওর কাছে পৌঁছে দেওয়ার পরিপ্রেক্ষিতে তখন সে এটাকে বেছে নিতে বাধ্য হয়।
মানে ক্ষমা চাওয়ার পরও বিভিন্ন রকম ফোন এসেছিল।
হ্যাঁ,
আচ্ছা, কি করতেন মেয়ে?
মেয়ে পড়াশোনা করতেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছিল, ইদানিং চাকরির জন্য সমস্ত স্টাডিগুলো রেডি করছিলেন।
কোন ক্লাসে?
এরকম ধরনের ঘটনাটা অত্যন্ত দুঃখজনক। আমরা পুজো কমিটির তরফ থেকে এইরকম ধরনের ঘটনার জন্য আমরা সহানুভূতিশীল এবং ওনার বাবা যে অভিযোগগুলো করছেন হয়তো সাময়িক কিছু তাৎক্ষণিক তার রিয়াকশানের পরিপ্রেক্ষিতে করছে, কিন্তু আমার পুজো কমিটি এরকম ধরনের কোনো ঘটনার সঙ্গে সরাসরিভাবে যুক্ত নয়। এবং সেদিনকার ঘটনাটা হচ্ছে খুব স্বাভাবিক একটা ঘটনা। কুকুর নিয়ে মন্দিরের মধ্যে, উনি যেটা বলছেন, মন্দিরের মধ্যে প্রবেশ করেছিলেন। ষষ্ঠী রাত্রিরে ভিড় ছিল, অনেক দর্শনার্থী তারা সরাসরি পুজো কমিটির দিকে আঙুল তুলেছিল যে পুজো কমিটির মেম্বাররা ঠিকমতো দেখছে না, কী করে মন্দিরের মধ্যে কুকুর টুকুর নিয়ে ঢুকেছে, এরকম অবস্থা। কিছু বাচ্চা টাচ্চাও ভয় টয় পেয়ে গেছিলো সেই সময়। তা স্বাভাবিকভাবেই তখন দু একজন দর্শনার্থী বাইরে বেরিয়ে এসে আমার পুজো কমিটির সদস্যদের অনুরোধ করেন বা জানান যে আপনারা নজর রাখছেন না, এরকম ভিড় মন্দিরের মধ্যে কুকুর টুকুর নিয়ে ঢুকছে এই বিষয়। তা স্বাভাবিকভাবে অনুরোধ করা হয় যে কুকুর নিয়ে বেরিয়ে যান, ওই মন্দিরের মধ্যে কুকুর নিয়ে এরকম ভিড় অবস্থার মধ্যে। তারপর তো তারা বেরিয়ে যায়। এবার ব্যক্তিগতভাবে কেউ সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করেছে এই বিষয়ে আমাদের পুজো কমিটির কোনো আলাদা করে কোনো বক্তব্য নেই। একদম সাধারণ সদস্যদের মতোই তারাও সদস্য, এর বাইরে আলাদা করে। এবং আমার মনে হয়েছে যদি কোনো ঘটনা ঘটিয়ে যে ঘটনাটা ঘটিয়েছে, আমার পুজো কমিটি আবারও বলছি, আমরা খুবই দুঃখজনক ঘটনা, আমরা পরিবারকে সমবেদনা জানাচ্ছি, আমরা সহানুভূতিশীল তার পরিবারের প্রতি, তার পাশে আছি আমরা সবসময়ের জন্য। এবং কোনো ব্যক্তিগত কোনো ঘটনা থেকে এরকম ধরনের যদি ঘটনা ঘটে থাকে সেখানে পুজো কমিটির কোনো আলাদা করে কোনো দায় বা দায়িত্ব নেই বলে আমার মনে হয়।
ওনার বাবা দাবি করছে, মারা গেছেন যিনি, তার বাবা দাবি করছেন যে পুজো কমিটি কয়েকজনকার নাম করে তারা নাকি তার সঙ্গে বাজে ব্যবহার করেছে, সেই কারণে সেইখান থেকেই ইয়ে হয়েছে।
এটা শুনুন, এখন ওনার বাবার বক্তব্য সে তো বলতেই পারে, ফোন করেছে এরকম ধরনের কোনো ফোন আমাদের পুজো কমিটির তরফ থেকে কেউ করেছে, এটা মনে হয় সম্পূর্ণ ভিত্তিহীন একটা কথাবার্তা।
এবং ফোনও করা হয়েছে।
কারণ সাময়িকভাবে তার মেয়ের একটা ঘটনার থেকে তার অনেক কিছু মনে হতেই পারে, রাগ হতেই পারে, কিন্তু বিষয়টা মানে পুজো কমিটি সরাসরিভাবে এর মধ্যে যুক্ত নয়, মানে এটা একদম আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
অন্য কোনো কারণ
অন্য কোনো কারণ মানে যে তার যে আরেকজন বন্ধুর কথা আমার বাবাই বলছিলেন, ওনার এক বন্ধু আছে, ব্যক্তিগত কোনো সম্পর্ক থেকে মনে হয় কোনো ঘটনা ঘটতে পারে।
বাই চান্স যদি ওরা ওনারা যদি কেউ থানায় লিখিত অভিযোগ জানান বা কি, আপনারা কোনো চিন্তা
আমরা আমাদের পুজো কমিটির তরফ থেকে আমাদের বক্তব্য জানাবো থানায়।
সোশ্যাল মিডিয়াতে আপনারা লিখেছেন, সোশ্যাল মিডিয়াতে আপনারা লিখেছেন বিষয়টা।
সোশ্যাল মিডিয়ায় কেউ একটা পোস্ট করেছে, এবার ধরুন আমার পুজো কমিটির সম্বন্ধে যদি কেউ কিছু লেখে, কেউ যদি খারাপ কথা কিছু লেখে, অ্যাকচুয়াল সত্য বিষয়টা জানানো তো আমার, যদি কেউ পোস্ট করে থাকে সেটাও তো পুজো কমিটির দায়িত্ব না, সেইটুকু।
একদমই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।